শুক্রবারে নামাজের পরে বাসাতে বাইরে এসেছে আমার মেয়ের বয়স নয় মেয়ের মাথা বাসা নিয়ে আস আমার মেয়ের মাথায় ছুটি হচ্ছে বাসা নিয়ে এসেছি বাবু কাজে যায় না মারামারি হতে কিসে মারামারি হয় আমি কিছু বুঝি না অটো রিক্সা চালাই আমি আমার মেয়ে কয় বাবা আমার সময় পঁয়ত্রিশ টাকা পঁচিশ টাকা আমার পকেটে আসলো আমার ভাইয়া খালি কইছে করছে রামপুরের থানার সামনে গাড়ি নিয়ে গেছি

লেখাপড়া আমার মায়ের ফোন আইছে আমি ফোন ধরতে পারি নাই পুলিশে ফোন জিলিপিতে ফালাই দিল আমার ডেকা গাড়ি সব ফালাই দিল জিলিপিতে রামপুরা হচ্ছে থানার লোক একটা পানি বড় জিলিপিতে নিয়ে হালাই দিল আমারে আমি একটা স্বার্থ বাঁচাতে গেলাম আমি পুলিশে মারতে যাই নাই আমি গাড়ি চালাই যাচ্ছি আমি তিন কামাই তিন খাই আমার মায়ে এক বললি কথা বুঝি না ভাইয়া নিজের মাথা নিজের কপালে বাড়ি যায় আমার একটা মাইয়া বয়স নয় বছর আমি এই যে আজকে যে চার মাস গুলি গেছি উনিশ তারিখে প্রথম আন্দোলনে উনিশ তারিখে গুলি গেছি কি মাস বলতে পারি না শুক্রবার বিকাল পাঁচটা থেকে ঘুরে গেছি পাঞ্জাবি রক্ত সব শেষ পলাই গেছে খুঁজলে আবার শাক পরে গেছে আমার মায়ের দেখা আমার মায়ের দেখে আমার আপু ভাত বলা আমার কেউ নাই আমি তিন মাস ধরে আমার মোবাইল পেটটা আমি ভাত খাইছি ঘর ভাড়া দিচ্ছি এখানে বাদ মোবাইল কিনছি আমি মেডিকেলে জামাজ ইসলাম কি করতে পারতাম না পড়ালয় করি নাই কোনো আমার সেলাম দেখো জামাজ ইসলাম আমার পাঁচ হাজার টাকা দিয়ে আমার এই পেট চালাইছে টাকা বেড়ে গেলে আমি মরে যেতাম আমি জীবনে বসতাম না আমি কোনো দল করি না আল্লাহ জামাজ ইসলাম যে কদিন পাইছে থাকুন মরে গেলে গা দীপা করছে জান দিয়ে জামা ইসলাম ইসলামের লেগা আল্লাহ এখন সারা জীবন বসায় রাউ হ্যাঁ সবাই যাইবেন ভাই রাম করছে আমার মায়ের নিজের জায়গা কেক দিয়েছে পঞ্চাশ টাকা মানে কে কে চান দিতে পারি না জামা ইসলাম দিয়েছে আর কি কমু করা কিছু করার নাই আমি আজ জীবন কই হাসি নাই এই দাসে কোন দিন পারা না দিতে পারে পরে এই দাসে তাই নাই না শাস্তি দাও কাম ফাঁসি দিব আসসালামু আলাইকুম ভাই রাখি আর কিছু বলতে পারবো না